আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থী বন্ধুরা, গেস করো তো আমরা কোথায় আছি?
হ্যাঁ, ঠিক ধরেছ, আমরা এখন আছি সাভারে।
তোমরা যারা আমাদের মডেল টেস্ট কোর্সে ভর্তি আছো, course and service related feedback জানতে আমরা আসছি তোমাদের ব্রাঞ্চে।
চলো আমরা এখন যাব Savar Branch এ। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা, ভালো আছো?
কি অবস্থা সবার? পরীক্ষা ভালো হচ্ছে? নাম্বার ভালো আসছে? আচ্ছা যাক,
আলহামদুলিল্লাহ।
আর পরীক্ষার প্রিপারেশন কেমন হচ্ছে বোর্ড পরীক্ষার জন্য তোমাদের? ভালো হচ্ছে? আচ্ছা নাইস। তোমরা তো সবাই আমাদের মডেল টেস্ট প্রোগ্রামে ভর্তি আছো, তো আমরা মডেল টেস্ট প্রোগ্রাম তোমরা যাতে ভালো করতে পারো বা পরীক্ষার জন্য একটা বেস্ট প্রিপারেশন যাতে তোমাদের হয়, সেই উদ্দেশ্যে তোমাদেরও চেষ্টা আমাদেরও চেষ্টা। তো এই চেষ্টায় আমরা কতটুকু সফল হতে পেরেছি সেই বিষয়ে আমরা ফিডব্যাক নিব। অলরেডি হচ্ছে আমাদের ফেজ ওয়ানের পরীক্ষাগুলো হয়ে গেছে, রাইট? তোমাদের ফেজ টু আজকে হচ্ছে বাংলা সেকেন্ড পেপার পরীক্ষা। তো ওভারঅল এই যে ফেজ ওয়ানটা কেমন কাটলো আমাদের সাথে তোমাদের, এবং তোমরা কতটুকু সন্তুষ্ট বা আমাদের জায়গা থেকে আমরা কতটুকু তোমাদেরকে দিতে পেরেছি, এই ওভারঅল বিষয়গুলো নিয়ে হচ্ছে কথা বলবো। তো প্রথমেই হচ্ছে এক্সাম, যেহেতু মডেল টেস্ট প্রোগ্রাম, আমরা হচ্ছে এক্সাম নিয়ে হচ্ছে তোমাদের কাছ থেকে একটু ফিডব্যাক নিব যে প্রশ্ন কেমন হচ্ছে পরীক্ষার। একজন যদি একটু কে বলতে চাচ্ছ? আচ্ছা ঠিক আছে, তোমার নাম কি ভাইয়া?
আমার নাম Adib Khan, Jirapur residential school and college.
কোন school? আচ্ছা নাইস। তো কেমন হচ্ছে প্রশ্ন?
প্রশ্ন মোটামুটি বোর্ড স্ট্যান্ডার্ডই মনে হইল, যে বোর্ডের প্রশ্নর সাথে এটা প্রশ্ন মিলিয়ে দেখলে প্রায় মোটামুটি ভালোই মনে হয়েছে।
আচ্ছা বেশ ভালো। এক্সাম আমরা যেইভাবে নিচ্ছি, অর্থাৎ কয়েক ভাগে ভাগ করে নিচ্ছি, রাইট? যে কয়েকটা সাবজেক্ট হচ্ছে, আহ, আমরা একবারে সাবজেক্ট ওয়াইজে যাচ্ছি না, কয়েক ভাগে ভাগ করে ক্লাস্টার ওয়াইজ করে নিচ্ছি। এই প্যাটার্নটা নিয়ে ভালো দিক বা খারাপ দিক দুইটাই হচ্ছে আমরা শুনবো যে প্যাটার্নটা তোমাদের জন্য কতটুকু ফ্রেন্ডলি হচ্ছে বা কতটুকু হেল্পফুল হচ্ছে।
আমার নাম সিয়াম। আমাদের বোর্ড পরীক্ষার আহ, আগে পুরোটা বই এক রাতে শেষ করা লাগে, এটা আমাদের জন্য একটু কষ্টকর হয়। আহ, আমরা প্রত্যেকটা বিষয় আলাদা আলাদাভাবে রিভাইজ করতে পারি না, কিন্তু চ্যাপ্টার ভিত্তিক পরীক্ষা নেওয়ার কারণে আমরা প্রত্যেকটা বিষয় আলা- আগে আলাদাভাবে আমরা রিভাইজ করতে পারি। এই কারণে আমাদের রিভিশনটা খুব ভালো হচ্ছে এবং আমরা ভালো লিখতে পারছি।
আচ্ছা নাইস।
বাট বোর্ডে কিন্তু টাইম ম্যানেজমেন্টটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ইস্যু, তাই না? যে কোন টাইমের মধ্যে শেষ করতে হবে। বিশেষ করে ধরো আমি যদি বাংলার বা সমাজের কথাও বলি, বিশ মিনিটে একটা সিকিউ লেখা কিন্তু আসলে মুখের কথা না, তাই না? তো এই ক্ষেত্রে একটু জানতে চাই যে উদ্ভাসে যে পরীক্ষা দিচ্ছ, তো তোমার কাছে কি মনে হচ্ছে যে টাইম ম্যানেজমেন্টে কি তোমার হেল্প হচ্ছে?
আমার নাম আবরার মাহিন সাদ, আমি গোকুলনগর স্কুল অ্যান্ড কলেজ থেকে বলছি।
তো আমাদের টাইম ম্যানেজমেন্টের জন্য আগে আমি যখন পরীক্ষা দিতাম তখন আমার প্রবলেম হতো যে সৃজনশীল লিখতে লিখতে আমি দেখতাম যে প্রায় তিরিশ মিনিট চলে যাচ্ছে একটা সৃজনশীল দিতে।
ওকে স্যার। হুম হুম হুম।
কিন্তু বর্তমানে আমি যা খেয়াল করলাম যে পরীক্ষা দিতে দিতে আমার এখন একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে যে কল- কোন সৃজনশীল আমার কতটা টাইম লাগবে। তো এটার জন্য অনেক হেল্পফুল এই পরীক্ষা।
আচ্ছা, নাইস, একটা প্যাটার্ন সেট হয়ে আছে। আমাদের হল এনভায়রনমেন্ট বা হলে তোমরা যেভাবে পরীক্ষা দিচ্ছ সেই পরিবেশটুকু বোর্ড পরীক্ষার পরিবেশের সাথে কতটুকু অ্যালাইন করতেছো বা তোমরা হল এনভায়রনমেন্ট নিয়ে কতটুকু স্যাটিসফাইড?
আমি আব্দুল্লাহ সাবিক, সাভার ল্যাবরেটরি কলেজ থেকে ইংলিশ ভার্সনে। আমরা বোর্ডে খুব একটা শিওর না, প্রবাবলি হার্ডও গার্ড পড়তে পারে, স্ট্রিক্টও গার্ড পড়তে পারে, আবার ইজিও গার্ড পড়তে পারে। কিন্তু উদ্ভাসে বরাবরই আমাদের খুব বেশি ইজিও পড়তেছে না, খুব বেশি স্ট্রিক্টও পড়তেছে না, একেবারে জেনারেল রুলসে চলে আসতেছে। এই কারণে এই কারণে মনে করতেছে এটাই স্ট্যান্ডার্ড হচ্ছে।
আচ্ছা, তুমি কি চাও? আচ্ছা আচ্ছা, আব্দুল্লাহ, তোমার তুমি ইংলিশ ভার্সনে তোমাকে বেশ সুবিধা হলো। তুমি যেহেতু ইংলিশ ভার্সনের স্টুডেন্ট, ইংলিশ ভার্সন থেকে তো আমরা বই দিচ্ছি বা প্রশ্নগুলো হচ্ছে ইংলিশ ভার্সনে করার চেষ্টা করা হচ্ছে বা ওভারঅল তোমার জন্য কন্টেন্ট আলাদাভাবে সাজানো হচ্ছে, তো অ্যাজ আ ইংলিশ ভার্সনের স্টুডেন্ট তোমার কেমন মনে হচ্ছে আর কি আমাদের সার্ভিস?
অ্যাকচুয়ালি অনলাইন প্ল্যাটফর্মে ইংলিশ ভার্সন নিয়ে ইউজুয়ালি কেউ কাজ করতেছে না উদ্ভাস ছাড়া।
হুম।
এই কারণে আহ, আগের টাইমগুলোতে অনেক হ্যাসেল ফিল করলেও এখন হইতেছে উদ্ভাস কাজ- আহ, এগিয়ে আসার কারণে এখন ইংলিশ ভার্সনের স্টুডেন্টরা অনেকই বেনিফিটেড হচ্ছে।
অনেকদিন পরীক্ষা না দিতে দিতে পরীক্ষা ভীতি একদম জেঁকে বসে মনের মধ্যে। তো এই যে বারবার পরীক্ষা দিতে দিতে পরীক্ষা ভীতি তোমাদের থেকে কতটুকু দূর হয়েছে বা এখনো কি পরীক্ষাকে ওরকম ভীতিকর কিছু হিসেবে তোমরা দেখো কিনা?
আমি তানজিমুল ইসলাম, সাভার ক্যান্টনমেন্ট বালক উচ্চ বিদ্যালয় স্কুল থেকে পড়াশোনা করছি। পরীক্ষা ভীতি আগে আমাদের স্কুলে খুব একটা পরীক্ষা হতো না, ছয় মাস পর পর দেখা যেত যে মিড টার্ম বা এরকম টার্ম হতো। তো এখানে একটানা পরীক্ষা দিতে দিতে পরীক্ষা ভীতিটা এখন ওরকম নেই।
আচ্ছা,
পরীক্ষা নিয়ে এখন অতটা ভয় মনে হয় না।
হয়ে গেছে। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। তো তোমরা যারা হচ্ছে কারেন্ট স্টুডেন্ট আছো উদ্ভাসের, তোমাদের জন্য একটা ঈর্ষণীয় সার্ভিস হচ্ছে কিউএনএ সার্ভিস। যে মনের মধ্যে যদি একটা প্রশ্ন আসে ওইটা দূর হওয়া না পর্যন্ত কিন্তু নেক্সট টপিকে যেতে আমাদের একটু প্যারা হয়। তো আমাদের সময় আমাদের জন্য যদি কোনো প্রশ্ন আসতো আমরা হচ্ছে খাতায় লিখে রাখতাম পরবর্তী দিন ভাইয়া বা টিচারকে হচ্ছে দেখানোর জন্য। তোমাদের ক্ষেত্রে কিন্তু আমরা একটা খুবই এক্সক্লুসিভ সুযোগ দিচ্ছি যে তুমি রাত বারোটার সময় প্রশ্ন করে রাত বারোটা দশ বা বিশের মধ্যেও আনসার পেয়ে যেতে পারো আর কি। তো সেই ক্ষেত্রে হচ্ছে কিউএনএ সার্ভিসটা নিয়ে বা অ্যাভেইল করে হচ্ছে উপকৃত হয়েছে এমন কারো এক্সপিরিয়েন্স আমরা হচ্ছে একটু জানতে চাই।
কিউএনএ সার্ভিসটার জন্য আমাদের আসলে অনেকই উপকার হয়েছে। লাস্ট আইসিটি পরীক্ষাতে রাত সাড়ে বারোটার সময় মেসেজ করেও সাড়ে আহ, তার পাঁচ দশ মিনিট পরেই আহ, আমরা রিপ্লাইটা পেয়েছি।
ইনস্ট্যান্ট আনসার পেয়েছো আর কি।
জি জি।
আচ্ছা,
আহ, এবং আহ, আমাদের আহ, উদ্ভাসে কিছু এমনও কোশ্চেন আসতেছে যেগুলা ইউজ একটু কঠিন টাইপের।
একটু গেট গোয়িং না আর কি। হ্যাঁ।
জি, একটু গেট গোয়িং না। আ আরকি বোর্ডে ইউজুয়ালি এরকম আসে না, তার থেকে একটু কমপ্লেক্স আসে, আসলেও রেয়ারলি আসছে। এরকম প্রশ্নগুলা দেওয়ার পরও অ এরা খুবই সহজভাবেই সলভ করে দিচ্ছে এবং আ ছবি দেওয়ার সাথে সাথে ভয়েস মেসেজও পাঠাচ্ছে। এই কারণে আমাদের বুঝতে আর ওইভাবে কোনো সমস্যা হচ্ছে না।
আচ্ছা, নাইস।
কিউএনএ সার্ভিসটা আসলেই প্রকৃত অর্থে একটা অসাধারণ আইডিয়া। এটা আমাদের প্রাইভেট টিউটরের চাইতে অনেক বেশি কাজ করে যদি বোঝা যায় কীভাবে ব্যবহার করতে হবে।
হুম হুম।
একসাথে অনেকগুলো প্রশ্ন করা যায়। অনেক সময় দেখা যায় আমরা প্রাইভেট শিক্ষককে দশটা বা বিশটা কোশ্চেন করতে পারি, কিন্তু এখানে অসংখ্য করা যায়। আমরা এক প্রশ্ন করলাম, সবাই প্রশ্ন উত্তর পেয়ে গেলাম। এভাবে পড়ার সময় মাঝে মাঝে কোনো প্রশ্ন আসলে সঠিকভাবে জানা যায়। সব কিছু মিলে ওভারঅল অনেক গুড।
আচ্ছা, তোমার নাম কি?
জিহাদ হাসান।
জিহাদ। জিহাদ, তুমি কয়টা প্রশ্ন করেছো এখন পর্যন্ত?
আমি পাঁচশো প্লাস বা সাতশো সাতশো হয়ে যাবে।
পাঁচশো প্লাস। আচ্ছা, নাইস। প্রিন্টের যে ম্যাটেরিয়ালগুলো হচ্ছে আমরা তোমাদেরকে প্রোভাইড করেছি, কোশ্চেন ব্যাংক এবং প্রতি পরীক্ষা শেষে তোমাদের খাতা দেওয়ার সাথে সাথে সলিউশন বুকগুলোও তো দিয়ে দেওয়া হচ্ছে, তাই না? সবগুলো সবাই তো পাচ্ছ ঠিক মতো, রাইট? আচ্ছা, কোশ্চেন ব্যাংক তো পেয়েছো সবাই। আচ্ছা, কোশ্চেন ব্যাংক নিয়ে হচ্ছে আমরা একটু তোমাদের থেকে জানতে চাই।
জি, আমার নাম মাহিন।
মাহিন।
সাভার ক্যান্ট পাবলিক পাবলিক স্কুল কলেজে পড়ি।
আচ্ছা, নাইস।
তো আমাদের বইয়ে তো অনেক লাইনই থাকে যেগুলো সব লাইন ইম্পর্টেন্ট না। কিন্তু কোশ্চেন ব্যাংকের শুরুতেই, প্রত্যেকটা অধ্যায়ের শুরুতেই সাজানো আছে যে কোন, কোন লাইন পড়লে বেশি বেনিফিটেড হব আমরা। সেগুলো আমরা পড়ে ক জি, এনালাইসিস করে আমরা পড়তে পারি এবং অনেক কোশ্চেন আমি কমনও পেয়েছি অনেক সাবজেক্টে।
অর্থাৎ অ্যানালাইসিসের কথা বলতেছো তুমি। হ্যাঁ। হুম
তবে আ কোশ্চেন ব্যাংকে আরও কিছু কোশ্চেন এড করলে মনে হয় ভালো হতো। বিভিন্ন শীর্ষস্থানীয় স্কুলের কোশ্চেনগুলো দেওয়া আছে, কিন্তু এগুলো একটু কম পরিমাণে দেওয়া আছে।
হুম হুম হুম।
এগুলা বিগত বছর প্লাস এই বছরও টেস্ট পরীক্ষা হয়েছে। সেগুলা করলে আমার মনে হয় আরেকটু বেনিফিটেড হতাম।
আচ্ছা, এই ব্যাপারে আমার একটা সাজেশন থাকবে যে আমাদের বইয়ে যে বিভিন্ন স্কুলগুলোর প্রশ্ন দেওয়া হয়েছে, আমরা চেষ্টা করেছি হচ্ছে যে গতানুগতিক বা হচ্ছে যেগুলো ট্র্যাডিশনাল প্রশ্ন সেগুলো স্কুলের কোশ্চেনের মধ্যে ইনক্লুড না করতে। যেসব স্কুলে একটু এক্সট্রাঅর্ডিনারি প্রশ্ন এসেছে, তোমরা দেখবা একটু খেয়াল করে প্রশ্নগুলোকে, যে একটু এক্সট্রাঅর্ডিনারি বা একটু ধাঁচের বাইরের প্রশ্নগুলো আমরা দেওয়ার চেষ্টা করেছি।
জি।
আর বোর্ড কোশ্চেন বা অন্যান্য প্রশ্নগুলোর মধ্যে হচ্ছে ট্র্যাডিশনাল প্রশ্নগুলাই আছে। এর পাশাপাশি এই বছরের প্রশ্নগুলার নিয়ে তোমাদের যদি কোনো ডিমান্ড থাকে, আমাদের একটা ডিসকাশন গ্রুপ আছে মডেল টেস্টের, রাইট? তোমরা কি আসো সবাই যুক্ত?
জি, জি আছে।
যাদের যাদের ফেসবুক আছে যুক্ত হয়ে যেতে পারো। আমরা চেষ্টা করব টাইম টু টাইম যদি এরকম কোনো প্রশ্ন হয় বা যেই ম্যাটেরিয়ালটা তোমাদের জন্য উপকারী সেই ম্যাটেরিয়ালটা যদি দেওয়া সম্ভব হয়, আমরা ওইখানে ডিজিটালি বা সফট কপি হচ্ছে তোমাদেরকে দিয়ে দিব।
জি, তাহলে অনেক সুবিধা হয় আস
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। সম্মানিত গার্ডিয়ান যারা উপস্থিত আছেন আজকে, সবাইকে অনেক ধন্যবাদ আমাদের আজকের প্রোগ্রামে আসার জন্য। এসএসসি মডেল টেস্ট প্রোগ্রামে আপনাদের সন্তান যারা হচ্ছে যুক্ত আছে আমাদের সাথে, আমরা ওদের সাথেও কথা বলেছি, ওদের ফিডব্যাক নিয়েছি আমাদের কোর্স সম্বন্ধে। তো মডেল টেস্ট প্রোগ্রামে ভর্তি হওয়ার পরে বা হচ্ছে ভর্তি ওরা আছে এখন, ওদের কি অবস্থা বা গার্ডিয়ান হিসেবে আপনারা কিরকম ফিল করতেছেন?
আমার ছেলে মডেল টেস্ট দিচ্ছে, ও হল সাভার ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজের স্টুডেন্ট।
ওর আপনাদের পরীক্ষার যে প্যাটার্ন খুবই সুন্দর, কারণ ফুল সিলেবাস যদি প্রথমেই যদি ফুল সিলেবাসে কোশ্চেন করা হয় তাহলে ওদের জন্য একটু বার্ডেন হয়ে যায়, চাপ বেড়ে যায়। যদি এই যে ফ্র্যাকশনালি দুই তিন চার চ্যাপ্টার করে যে পরীক্ষা নেওয়া হচ্ছে, এই প্যাটার্নটা খুবই সুন্দর, এটা খুবই ভালো। আমি উদ্ভাসেরও এক্সপিরিয়েন্স দেখলাম, তা আমার কাছে ভালো লেগেছে, উদ্ভাসটাকে ভালো লেগেছে।
অনেক
আর আমার বাড়ির পাশে সাভারে একটা সুযোগ অপরচুনিটি অনেক ভালো একটা বিষয়। ঢাকা যে দৌড়াদৌড়ি অনেক হেসাল থেকে অনেকটা, অনেক এই যে আমার ভাই বলেছেন অনেকটা মুক্ত আমরা, তো এইটা কন্টিনিউ করেন এবং আরো উত্তরোত্তর এটা যাতে আরো একটু আরো আরো আরেকটু টেনশন দিয়ে ভালো, কোনো গ্যাপ নাই। তারপরেও ভালোর তো শেষ নাই, ভালোর শেষ নাই, যাতে ঢাকার পর সাপোর্ট দিয়ে যাতে আরো একটু সাভারকে ডেভেলপ করা যায় এই প্রত্যাশা রেখে আমার সন্তানের জন্য দোয়া করবেন।
হুম।
আপনাদের জন্য আমার দোয়া থাকলো। আমাদের
আমাদের চৌষট্টিটা জেলায় ব্রাঞ্চ আছে এবং টোটাল হচ্ছে একানব্বইটা ব্রাঞ্চে আমরা কিন্তু একযোগে পরীক্ষা নিচ্ছি।
কয়টা ব্রাঞ্চ আছে এখন?
একানব্বইটা ব্রাঞ্চ, একানব্বইটা ব্রাঞ্চে অনেক অনেক স্টুডেন্টরা হচ্ছে একসাথে পরীক্ষা দিচ্ছে এবং এখানে আমরা কিন্তু একটা প্রতিযোগিতামূলক পরি- আহ, পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করতেছি এবং আহ, পুরা যে মেরিট সিস্টেমটা আসে এক্সামের, এটা কিন্তু সেন্ট্রাল মেরিট, মানে পুরা পুরা বাংলাদেশে হচ্ছে যারা যারা পরীক্ষা দিচ্ছে সবার সাথেই।
হুম।
এবং ব্রাঞ্চেও আলাদা একটা মেরিট আছে, যে Savar Branch এ যতজন পরীক্ষা দিচ্ছে তাদের মধ্যে একটা মেরিট, আবার সেন্ট্রালি সারা দেশের মধ্যে আরেকটা মেরিট। তো এই যে মেরিট সিস্টেমটা দেওয়াতে আসলে কতটুকু উপকার হচ্ছে বা উদ্ভাস থেকে আপনারা কিরকম বেনিফিটেড হচ্ছেন বা কিরকম সুবিধা পাচ্ছেন?
আ হ্যাঁ, সেটা তো হলো আ দেখা যাচ্ছে কোনো একটা জিনিস ও তো আসলে আমার ছেলেটা প্রাইভেট পড়ে না।
হুম হুম হুম।
এটা হলো তার একটা প্লাস পয়েন্ট আ শুরুর থেকে। স্কুলে স্যারদের কাছ থেকেও নিত যে একটা জিনিস বুঝতেছে না সেটা ও স্যারদের কাছে দ্বিতীয়বার প্রশ্ন করবে। না হলে স্যারদের টিচার্স রুমে যায়। সেখানে যেয়েও সে শুনে আসে। এখনো সে উদ্ভাসে এই মডেল টেস্ট দেওয়ার জন্য ভর্তি হয়ে এখানে যদি দেখা যাচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি বা যেকোনো বিষয়ে বাংলা কোনো কিছু না পারলেই ও সঙ্গে, সঙ্গে উদ্ভাসকে উদ্ভাসে পাঠায় সেটা।
আচ্ছা,
মানে উদ্ভাসে প্রশ্ন করে, তারপরে ওই যে ইয়ে ভয়েস দেয়, ভাইয়া এটা এরকম না এরকম বা এরকম দিছেন আমি এটা এরকম করছি। মানে সবসময় দেখি যে ও উদ্ভাসে মানে উদ্ভাসে মডেল টেস্টের জন্য ভর্তি হয়ে আমি দেখছি বেশি ডিপেন্ডেন্ট হয়ে গেছে উদ্ভাসের উপরে। কারণ অবশ্যই সে মনে হয় এখানে একশো পাচ্ছে, যার কারণে তার মানে সব বিষয়ে দেখি, রিলিজিয়ান বলেন, বাংলা বলেন বা বিজিএস, মানে যে কোনো বিষয়, সায়েন্সের সাবজেক্টই শুধু না, মানে প্রত্যেকটা বিষয়েই ও দেখি যে প্রশ্ন করে।
হুম। হুম। সব।
কিউএনএ সার্ভিসটা অনেকটা হোম টিউটরের মতো, যে আমার রাত একটার সময় হচ্ছে একটা জিনিস পড়তেছি আমি, হঠাৎ মাথায় প্রশ্ন আসছে যে এই জিনিসটা কেন হয়। তো আমরা যখন স্টুডেন্ট ছিলাম বা আপনারা যখন স্টুডেন্ট ছিলেন, এরকম প্রশ্ন আসলে আমরা কি করতাম, খাতায় লিখে রাখতাম বা হচ্ছে অনেক দৌড়াদৌড়ি করতাম টিচারদের পেছনে। তো ওদের ক্ষেত্রে এই হ্যাসেলটা একটু কমছে আর কি, যে আমার রাত একটার সময় প্রশ্ন আসছে মাথায়, ওদের সাথেও কথা বলছিলাম, এরকমও হয়েছে যে সাড়ে তিনটার সময় প্রশ্ন করছে, তিনটা চৌত্রিশ মিনিটে অ্যান্সার পেয়ে গেছে আর কি।
হুম। হ্যাঁ।
তো এই জিনিসটা হচ্ছে আমরা চেষ্টা করতেছি যে আরো কিভাবে ডেভেলপ করা যায়।
অনেক রিলিফ আছে যে এই সঙ্গে সঙ্গে উত্তরটা পাওয়ার জন্য অনেক রিলিফ। অনেক সময় বলি যে তুমি মানে সঙ্গে সঙ্গে করো কেন, কয় যে তুমি না বলো যে বেশি এটা নিয়ে নিজে সময় না নষ্ট করে, ওই জন্য ভাইয়াদের কাছে দিলে ওরা সঙ্গে সঙ্গে অ্যান্সারটা দিয়ে দেয়, মানে সে নিজে রিলিফ থাকে দেখি অনেক।
আমার ছেলে কোনো কোনো সাবজেক্ট প্রাইভেট পড়ে না, কোনো সাবজেক্টই প্রাইভেট পড়ে না, একা একাই সব সলিউশন একা একাই করে।
বাংলাদেশে কত
ওই যে আপনাদের বিভিন্ন রকমের যে এখন তো ল্যাপটপের যুগ, বিভিন্ন রকমের কোশ্চেন আসলেও বসে বসে নিজে নিজেই বা কোশ্চেন করে।
হুম হুম
আর এখন তো ওই যে উদ্ভাসে সাথে সাথেই কোশ্চেন টোশ্চেন করে ও ল্যাপটপেই থাকে থাকে ম্যাক্সিমাম সময়, মানে পড়াশোনা এবং ল্যাপটপ, এর বাহিরে কোনো কাজ নেই।
অ্যান্সার এবং যে আমাদের প্রোগ্রাম বা পরীক্ষা তো শেষ হয়ে যাবে একদিন, কিন্তু আমাদের কিউএনএ সার্ভিস কিন্তু একদম ওর এসএসসি পরীক্ষা পর্যন্ত থাকবে। সো ও যখনই চাইবে এটা কিন্তু অ্যাভেল করতে পারবে।
ইনশাআল্লাহ।
কিন্তু আমাদের সার্ভিসের আরেকটা পার্ট কিন্তু ডিসকাশন গ্রুপ। মানে এখন তো তথ্য প্রযুক্তির যুগ, তো বললেও মানে সবারই আছে আসলে ফেসবুকটা।
হুম। হুম।
তো ফেসবুকে দেখা যায় যে এই যে উঠতি বয়সীর যারা স্টুডেন্ট বা হচ্ছে আমাদের বয়সে যারা, অনেক বেশি সময় নষ্ট হয়। এবং এটা আমি যদি হ্যাঁ আমি যদি বলি যে ও একেবারে বন্ধ করে দিতে, সেটা হবে না। তো আমরা চেষ্টা করছি যে এইখানে থেকেই যদি ওর কিছু উপকার আসে আর কি, সেই জন্য হচ্ছে একটা ডিসকাশন গ্রুপ আছে, যারা মডেল টেস্টের স্টুডেন্ট আছে পুরো দেশে সবাই ওই গ্রুপে যুক্ত আছে। তো ওইখানে কি হয়, ওরা ওদের প্রবলেমগুলো আমাদেরকে জানায়, আমরা সেন্ট্রালি আমাদের জায়গা থেকে যতটুকু পারি ওদেরকে হেল্প করার চেষ্টা করি বিভিন্ন ম্যাটেরিয়াল দিয়ে। এই যে প্রতিটা পরীক্ষা হচ্ছে, আজকে যেমন বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা হচ্ছে, বা আগে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ পরীক্ষাগুলো হয়েছে, ওইখানে আমরা বইয়ে যা যা দেই নাই বা হচ্ছে বইয়ের বাইরেও যেই যেই জায়গায় যেই যেই গাইডলাইনগুলো দেওয়া পসিবল, আমরা কিন্তু সেগুলো ওই যে ভিডিও আকারে বা ওদেরকে দিয়ে দিচ্ছি। ওভারঅল পড়াশোনার রুটিন বা হচ্ছে পড়াশোনার অ্যাটিটিউড বা দৃষ্টিভঙ্গি কিভাবে পরিবর্তন হয়েছে, সিরিয়াসনেস, পড়াশোনার ধরন, এই জিনিসগুলোতে কি কোনো পজিটিভ চেঞ্জ বা নেগেটিভ চেঞ্জ কোনোটা, দুইটা আসলে দুইটাই বলতে পারেন।
হ্যাঁ, সিরিয়াসনেস ভালো হয়েছে। যেমন আমার ছেলে কালকে বলতেছিল যে আম্মু আমাকে মনে হয় আগের তুলনায় এখন আরো দুই ঘন্টা বাড়ায় দিতে হবে, না হলে আমার এই এত কয়দিন যেন বললো পরীক্ষার আছে, এর মধ্যে আমার এটা শেষ হবে না। তো ভালো, এটা হচ্ছে ওর নিজের ভিতরে এই চেঞ্জটা আসছে যে আগে এইটুকু টাইম পড়তাম, এখন আমাকে আরো সময় দিতে হবে।
দুই ঘন্টা বাড়াই। সবাই আপনাদের অনেক মূল্যবান সময় দিলেন আমাদেরকে, এজন্য আমরা কৃতজ্ঞ এবং সবাইকে অনেক ধন্যবাদ। আবার হয়তো সামনের প্রোগ্রামে দেখা হবে, বা ওদের ওরা এখন মডেল টেস্ট দিচ্ছে, এসএসসির পরে হয়তো ভালো একটা কলেজে ভর্তি হতে চায় অনেকে, নটরডেম কলেজ বা হলিক্রস কলেজ বা সেন্ট জোসেফ কলেজ।
হ্যাঁ, এরকম মাঝে মাঝে হ্যাঁ, হুম।
তারপরে হচ্ছে অ্যাডমিশনের জন্য হচ্ছে একটা স্বপ্ন থাকে, তো সেই স্বপ্নেও হচ্ছে আমরা চাইবো যে ওদের পাশে থাকতে এবং আমাদের সহযোগিতার হাত সবসময় থাকবে, এবং আপনারাও গার্ডিয়ান হিসেবে ওদের পাশে থাকবেন, এই কামনাই থাকবে ইনশাআল্লাহ।
অবশ্যই। ইনশাআল্লাহ।